আজ এসেছি মা আনন্দময়ীর মন্দিরে। এই দেখুন মা আনন্দময়ীর মন্দির, এটা পান্ডুয়া জিটি রোডের ধারেই অবস্থিত। মা খুব জাগ্রত, দেখছেন মায়ের মন্দির, মূল মন্দির দেখুন। হ্যাঁ, মায়ের মূল মন্দির, এই যে মায়ের মূল মন্দির দেখুন, মা খুব জাগ্রত। এখানে নিত্য পূজা হয়। দেখুন এখানে শিব শিব মন্দির, এই তুলসী মণ্ডপ। এই দেখুন বাবা বাবা দেবাদিদেব শিবের মূর্তি, এখানে শিব পূজাও হয়। শিবরাত্রির দিনে এখানে ব্যাপক অনুষ্ঠান হয়। এই দেখুন বাবা বাবা গোপেশ্বরের মন্দির, আর এটা হচ্ছে মা আনন্দময়ীর মন্দির। দেখুন মা আনন্দময়ীর মন্দির, হ্যাঁ আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মা আনন্দময়ীর মন্দির, পান্ডুয়া জিটি রোডের ধারেই অবস্থিত। এই দেখুন ঠাকুরমশাই বসে আছেন, হ্যাঁ ঠাকুরমশাই বসে আছেন, নিত্য সেবা হয় এখানে, সব রকমের অনুষ্ঠান হয়। হ্যাঁ, এই দেখুন মা আনন্দময়ী সকলের মঙ্গল করবেন, নিত্য পুজো হয়। এই যে দেখতে পাচ্ছেন মা আনন্দময়ী। আর এখানে নারায়ণ শিলা আছে, এই দেখুন নারায়ণ শিলা আছে। এই যে মা স্বয়ং মা আনন্দময়ী, ভালো করে দেখে নিন মাকে। হ্যাঁ, দীর্ঘদিন এই মায়ের ইতিহাস জানা খুব মানে জানা খুব কঠিন। দীর্ঘদিনের পান্ডুয়ার ইতিহাস যারা পড়েছেন তাতেও এই মা আনন্দময়ীর পরিচয় পেয়েছেন বা জানেন। মাকে মানত করুন, মা আপনাদের সকলের মঙ্গল করবেন এই আশা করি। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।